লোকসভা নির্বাচনের আগে ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী তথা দেব তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে ইস্তফা দিলেন। সাংসদ বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থেকে পদত্যাগ করলেন। তিনি তার পদত্যাগপত্র পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকের কাছে পাঠিয়ে দিয়েছেন। দেবের পদত্যাগ নিয়ে রাজনৈতিক চাঞ্চল্য এবং জলঘোলা তুঙ্গে। ঘাটাল বিধানসভার প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের সাথে দেবের দ্বন্দ্বের চোরাস্রোত তৃণমূল কংগ্রেসের অন্দরমহল জানে। শুধু তাই নয়, এই দ্বন্দ্ব সব রাজনৈতিক দলের কাছে পরিচিত। ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটির মিটিংয়ের প্রথম দিনেই দেব অনুগামী ও শঙ্করের অনুগামীদের মধ্যে হাতাহাতি ও চেয়ার ছড়াছড়ি প্রকাশ্যে আসে। দেবকে প্রথমে শিশু মেলার কোনো গুরুত্বপূর্ণ পদে এই বছর রাখা হয়নি। পরে পরিস্থিতি বেগতিক বুঝে দেবকে মেলা কমিটির পদ দেওয়া হয়। রাজনৈতিক মহলে প্রশ্ন এটাই যে, তাহলে দেব কি নিজেকে ওই তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে রাজনীতি থেকে অবসর নেবেন, পুরোপুরি মন দেবেন রূপলী পর্দায়, নাকি তিনি ঘাটাল লোকসভা কেন্দ্রের আর প্রার্থী হবেন না? দেবের পদত্যাগ তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ফলাফল বলে রাজনৈতিক মহলের অনুমান। সামনে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে দেবের এই পদত্যাগ বিরোধী শিবিরে বেশ উৎসাহজনক বলে রাজনৈতিক মহল মনে করছে। লোকসভা ভোটের আগে দেবের এই পদত্যাগ বিরোধী শিবিরে অন্যতম প্রচার হয়ে উঠবে, যার প্রভাব পড়তে পারে লোকসভা নির্বাচনের ফলাফলে।